হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। কর্মের কারণে, ঢাকায় থাকার কারণে আগের মতো আর এখন মাঠে আসা যাওয়া হয় না। বছরে দুই একবার যখন আসি, এই মাঠের ভিতরে না ঢুকলে যেন গ্রামে আসার তৃপ্তিটা পাই না। তাই আজকে আবার সেই চেনা জানা জায়গায় চলে আসলাম। এই যে মাঠ দেখতেছেন, ছোটবেলার শৈশবটা তো এইখানেই কাটছে। কত দৌড়াদৌড়ি, কত ঘোরাঘুরি। এই যে গাছ দেখতেছেন, এটা হচ্ছে তিল গাছ। এই যে তিলের ফল ধরছে, এই ফলটা শুকিয়ে তারপরে বের করবে। এখান থেকে সেই সময় সাদা তিল বের হবে। এই যে এখনো অনেক ফুল আছে। আর এই যে সাইডে যে গাছগুলা, এইটা হচ্ছে পাট গাছ। কেউ মাঠে তিল বুনছে, কেউ আবার পাট বুনছে। মানে যার যেটা সুবিধা হবে সে সেটাই বুনছে। অবশ্য তিল বোনার কারণ আছে, এই তিলটা আগে উঠবে, এখন উঠবে, এরপরে ধানের চারা দিবে। ধানের চারা দেওয়ার জন্য অনেকেই মাঠের ভিতরে তিল বুনছে, যেন এই পাট কাটার পরে ধান লাগাইতে পারে। এই জন্য ওই তিলগুনা বোনা, কারণ তিলটা আগে ওঠে, আগে ওঠার পরে কাটবে। এই যে মাঠের ভিতরে পাখি আছে, আরও অনেক কিছু আছে মাঠের। একটু রাসেল ভাইপারের কারণে মাঠে আসতে একটু ভয় পাচ্ছিলাম, কিন্তু তারপরও চেনা জানা মাঠটায় না আসলেই যেন না। এই মাঠের ভিতর না আসলে ঢাকা থেকে বাড়ি এসে পরে একটু মনের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব থেকে যেত, কেন মাঠের ভিতরে গেলাম না। চলেন সামনে দেখি আরও কি কি আছে। মাঠের ভিতর, একটা মাঠের ভিতর অনেক ধরনের অনেক কিছু চাষ করে মানুষে। তবে এই জমিগুলা তিন ফসলি জমি তো। এই যে সামনে যে ঘাসগুলা দেখতেছেন, এটা গরু খাবারের জন্য ঘাস লাগাইছে। এই যে একটা গরু, এই জমিনে একটা বড়ই গাছ, এই যে এটা বড়ই গাছ। আর মাঠের কত সুন্দর ভিউ দেখেন, অনেক সুন্দর। মনে চায় না আপনাদের আসতে? আমার অনেক ঢাকায় থাকলে অনেক মনে চায় আসতে। তাই গ্রামে আসলে এই মাঠের ভিতরে ঘুরে ফিরে চলে আসি। দেখছেন কোনো রাস্তা নাই। এই যে এটা লাউ গাছ লাগাইছিল, লাউ গাছগুলা মরে গেছে, এখন শুধু এই নেটগুলাই আছে।
আবার ওইদিকে ছাগল ডাকতেছে। তো এদিকের অবস্থা অনেক খারাপ, কোনো রাস্তা নেই বর্তমান। সাপের উপদ্রব অনেক বেশি হওয়ার কারণে আর ভিতরে যেতে পারতেছে না, কারণ এই জমিনের সামনে অনেক গর্ত আছে। তো আর বন্ধুরা এদিকে বেশি কিছু দেখাইতে পারতেছে না। দেখছেন একবারে লাল হয়ে গেছে। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ও ওই যে ওইখানে একটা জাম গাছ হয়েছে, মানে এটা অনেক দিন ধরেই পড়ে আছে এই জমিটা। কেন পড়ে আছে? এখানে গরুর ঘাস লাগাইছে, মানে যার জমিন তার গরু আছে, এই জন্য এখানে ঘাস লাগাইছে যাতে ঘাস কেটে কেটে খাওয়াইতে পারে। এই জন্য এই জমিনিতে আর কিছু চাষ করে না, এটা শুধু গরুর ঘাসই। আর পাট কাটার পরে ধান লাগাবে, ধান লাগার পরে পেঁয়াজ রসুন, মানে সবসময় এই জমিনগুলো চাষ হয়। আমি যদি একটু উপর থেকে দেখাই, দেখেন অনেক অনেক বড় মাঠ, যত দূরে চোখ যাবে ততদূর শুধু মাঠ আর মাঠ, মাঠ আর মাঠ। একটি কৃষক অনেক কষ্ট করে একটি ফসল জন্মানোর জন্য। আমরা তো শুধু বসে বসে খাই, কিন্তু কৃষকরে ঠগাই। কিন্তু কৃষক যদি চাষ না করে তাহলে খাবো কি? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।